বাবা মাকে হারিয়ে ইতিম দুই ভাই শাহরুখ শিমুল। অন্যের গাড়ি চালিয়ে যা আয় হতো তা দিয়ে কোনো মতো খেয়ে না খেয়ে চলছিল তাদের জীবন। তাদের বিস্তারিত নিয়ে পোস্ট করলে 74,000 টাকার ব্যবস্থা হয়। এবার চলে গেলাম দুই ভাই স্বপ্ন পূরণের জন্য। তাদের জন্য একটা গাড়ি অর্ডার দেওয়া হলো। 3-4 দিন সময় নিয়ে সেই গাড়িটি বানানো হলো। আজকে সেই গাড়িটি আমাদেরকে বুঝিয়ে দিচ্ছেন। গাড়ির দাম এসেছে মোট 67,000 টাকা। আমরাও তাকে টাকা বুঝিয়ে দিলাম। এরপর চলে গেলাম চাউলের দোকানে। এক বস্তা চাউল, ডিম, তেল, লবণ যা যা লাগে সব কিছু কেনাকাটা করা হলো। পাশাপাশি তাদের দুই ভাইয়ের জন্য দুটা মুরগি কেনা হলো। শিমুলে খুব ইচ্ছা ছিল মাংস খাবে, তার জন্য 1 কেজি মাংসও কেনা হলো। নতুন গাড়ি ও খাদ্য সামগ্রী সহ সব কিছু নিয়ে শাহরুখ শিমুলকে সাথে করে নিয়ে চলে আসলাম তাদের বাড়িতে। একটি নতুন গাড়ি, দুটি জীবনের হাসি, বদলে যাবে দুই ভাইয়ের জীবন। এখন থেকে তারা ভালোভাবে চলতে পারবে, তিন বেলা খাবার খেতে পারবে।
আলু দিছে, ভ্যান দিছে, ডিম দিছে, গোস্ত দিছে।
যা কামাইবো সেটা দিয়ে তো অন্তত তিন বেলাই তো খাওয়ার যাবে না, সমস্যা হবে? হ্যাঁ।
ভ্যান পাইছি, মুরগি পাইছি, গোস্ত পাইছি। আর খুব কষ্ট করছে, এখন কিন্তু কষ্ট করা লাগবে। তারা দিছে, আমরা তার জন্য দোয়া করবো।
সোয়েটার, জ্যাকেট আর হলো জুতা কিনবা, কোথায় কাছে সোয়েটারই কিনবে ধরো। আর তুমি এই 1000 টাকা রাখবে, যে তোমার যা যা লাগে। আমাদের শিমুল এবং শাহরুখের জন্য মোট টাকা সংগৃহীত হয়েছিল 74,000 টাকা। এই গাড়িটা কেনা হয়েছে 67,000 টাকা। এক বস্তা চাল, এক খাসি ডিম, কাঁচা বা মানে আলু, পেঁয়াজ, ডাল সহ যা যা আছে মোট 3140 টাকা। দুই পিস মুরগি আছে 560 টাকা এবং 1 কেজি গরুর মাংস আছে হলো 700 টাকা। 71,400 টাকা হলো কেনাকাটা এবং দুই ভাইকে আমরা 2600 টাকা তুলে দিয়েছি। এই 74,000 টাকা আজকের খরচ। তা আমরা চাই শিমুল এবং শাহরুখ যে তার বাবা মা হারিয়েছে, অনেক সময় তারা খেয়ে না খেয়ে চলতো, পাশাপাশি যে ভাড়ায় ভ্যান চালাইতো তা বেশিরভাগ ভাড়ার টাকায় দিতে হতো। এখন থেকেও মূলত আর তাদেরকে ভাড়ার টাকা দিতে হবে না, নিজস্ব গাড়ি হলো। আশা করি তাদের এখন তিন বেলা খেতে পারবে, ভালোভাবে চলতে পারবে। আসলে কৃতজ্ঞতা আপনাদের প্রতি যারা টাকাগুলি পাঠিয়েছিলেন। আমরা সবাই স্বেচ্ছাশ্রম দিয়েছি, স্বেচ্ছাসেবক হিসেবে তাদের পাশে দাঁড়িয়েছি। আশা করি তারা ভবিষ্যতে আরও ভালো কিছু করবে।